বিশাল, এই নিচে নাও, নিচে নাও, সেই যাবে, সেই যাবে।
ছেড়ে দে, বসে থাক।
মাশাআল্লাহ, অনেক বড় একটা মাছ পাইছে। এই যে বড় একটা মাছ, অনেক বড়, বিশাল একটা মাছ, এক কথায় বলতে গেলে এক কেজির উপরে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আবার চলে আসলাম একটা পুকুরে। আসলে পুকুর বললে ভুল হবে, একটা মাটি কাইটা এখানে পড়ছে। বর্ষার সময় পানি এসে এখানে থাকে। এই বর্ষার সময় পানি আসার পর খাদ্য দিয়ে মাছ এইখানে কাটা ফেলা রাখছে। অনেক মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে, কাতল, রুই, আরও অনেক মাছ আছে।
যাও।
আসলে এই ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছ টানতেছে না।
কে ওই যে নাসিরের মতো।
দুইটা মাছ টান দিছিল, একবার ছিঁড়ে নিয়ে গেছে।
ওই যে বা
আসলে পানি বেশি নাই এইখান দিয়ে, বর্ষার সময় পানি এসে এইখানে থাকে। এইখান থেকে মাটি কাইটা এই উপরে উঠাইছে। দেখা যাক আবার কতক্ষণ পর মাছ ধরে। এই যে অনেক একটা বাড়ি দিল, অনেক বড় মাছ টান দিছিল, ওঠে নাই মাছ।
বসি বড় বড় মাছ। আল্লাহ মাফ করে।
আবারও বাড়ি দিল, তার মানে বোঝা যাচ্ছে যে এই পুকুরে মাছ আছে। এই শিকারি ভাই আসলে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছে, মাছ এখনো ধরতেছে না। দেখা যাক কতক্ষণ পা দিয়ে মাছ ধরে। এই মাছ চলে গেছে, এরা উঠতে পেরেছিল। অনেক মাছ আছে, দেখি একটু টোপ টোপ কি দিচ্ছে, টোপ গাটতেছে, মাছের টোপ গাইতে এখন ফালাবে। আসলে কিনারের দিক মনে হয় মাছ থাকে, এই জন্য এই শিকারি ভাই কিনারের দিকে ফালাচ্ছে।
অল্প আছে, ঠিক আছে, সব দাবায়।
বিশাল। এই নিচে নাও, নিচে নাও, সেই যাবে, সেই যাবে।
ছেড়ে দে।
দেখি, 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 আধ ধর, দেখি এদিক ধর,
তুই ভিডিও বন্ধ করছিস কে?
ওইগুলো সোজা কর, মাছ সোজা কর।
ভুল করছিস, দুই নিয়ে আইতে।
লওলা মাছ না, এটা এই
দো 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 গিলাস এরে ভালোই হইছে।
গ্লাস কাপ এটা মাছ, অনেক বড় একটা মাছ,
তা মামা মাছি
প্রায় দেড় কেজির মতো হবে। তো বাইল দিত, দেড় কেজির মতো মাছ হবে,
তা মা নাই। ওদের গেল কেন? ওদের মরে গেছে মনে হয়, ওদের চলে গেছে না। নে,
দেড় কেজির মতো হবে এই মাছ।
এটা কি করবেন? উনি সাথ দিবেন মিলে।
সারা গায়ে কি হয়েছে? ওষুধ দেবো, তারপর দেবো কটা আর বেশি দেবো।
মাছ মারতেছে, দেড় কেজির মতো আছে মাছ।
এটা তো বাইশ
ওই যে ছাড় দিবি।
শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে। বর্ষার সময় এই মাঠ দিয়ে অনেক পানি হয়, প্রায় সাত থেকে আট ফিট পানি শূন্য হয়। শিকারি ভাই বসলো, আচ্ছা মাছ ধরতেছে না, দেখা যাক কতক্ষণ বাদে মাছ ধরে। আসলে এই শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, দাঁড়াই আছে, মাছ ধরতেছে না। মাছ পুকুরে আছে, ও টান দিছিল, ধরে নাই। টান দিতে দিতে হয়তো একসময় ধরবে। আসলে এখানে রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, টাকি মাছ, শৈল মাছ, এসব মাছ আছে এখানে। বর্ষার সময় এই পানি আসে এখানে যমুনা গাং থেকে। এক কথায় বলতে গেলে এটা বিল। কতক্ষণ বাদে ওঠে মাছ, মনে হয় ধরবে। টান দিচ্ছে কিন্তু উঠতেছে না মাছ। মাছ অনেক চালাক, অনেক চালাক মাছ।
কতক্ষণ বাদে উঠবে মাছ আসলে বলা মুশকিল। সে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যা এই ধৈর্যটা সবাই থাকে না। মাশাআল্লাহ, অনেক বড় একটা মাছ পাইছে। এই যে বড় একটা মাছ, অনেক বড়, বিশাল একটা মাছ, এক কথায় বলতে গেলে এক কেজির উপরে আছে, এক কেজির উপরে মাছটা আছে। আসলে এই শিকারি ভাই অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, মাছ ধরতেছে না। আসলে এই মাছ ওই একটাই ধরলো, এক কেজির উপরে আছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা একটা কমেন্ট একটা শেয়ার করলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে।